পদ্মার কাঠার মাছ আসছে মৈনটঘাট মাছের আড়ত। সব মাছ নিলামে বিক্রি হবে এখন। একটু দেখানোর চেষ্টা করি কেমন দামে বিক্রি হয়। এখানে দীপু ভাই পদ্মার তাজা মাছ এখন বিক্রি করবে। বিভিন্ন রকম কাঠার মাছ আসছে, একদম তাজা তাজা কাঠার মাছ।
আর ব্যাগের কত, বাইকের কত কইছো, বাইকের কত কইছো, আর ব্যাগের কত, বাইকের কত? আর 600 কেরা বাগা তাই কো হেটা 1500 টাকা, 1500, 1500 টাকা। আরে বাবার কম করে লেভেল মতন তো নিতে জায়গা। 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 16 টাকা, 1600, 1650, 1650, 1650, 1650, 1650, 1650। মেলাডি মাছ, মেলা মাছ ভাই, মেলা মাছ। 1650 ডবল, 1700 গ্রাম, 1700, 1700 ডবল, 1700, 1700, 1750, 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 17 সকালবেলা 100 লাগতো। 1750, 1750, 1750, 1750, 1750, 1750 রেখে দেন। পেমাদা, পেমাদা টাকা ধরেন তো দাদা, 1750 ধরেন। এক তো 1000, এক তো আর 16 রেখা, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, কোথায় হয় কি? 1700 রেখা, 1700, 17 রেখা, 1700, 17 রেখা, 1700, 17 রেখা, 1750, 17 1800, 1800, 1850, 18 1900, ডবল আছে 1950, 1950, 2000 গেরা, 2000 গেরা, 1950, 2000 গেরা, 1950, 2000 গেরা, 1950, 2000 গেরা, মেলোডি মাছ 1950, 2000 গেরা, 1950 টাকা দেন। 1950 দাদা। আবে কত সময় কত? 1000, 1000, 1000, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1150, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50, 1250, 1250, 1250, 1250, 13 গ্রাম, 1300 গ্রাম, 1350, 1350 ডবল, 1400 গ্রাম, 1400, 1400 গ্রাম, 1400 গ্রাম, 13 পনেরো 3 জন, 1400 গ্রাম, 1400 গ্রাম, 13 পনেরো 3 জন, 1350, 1400 গ্রাম, 13 ভাই ডাক বাঙ্গাল লাগবো ভাই। 13 পনেরো আপনি একজন, হে একজন, হে একজন, 1400, 1400, 1400, 1400 টাকা ভাইটা নেন। আর দাদা 1400 টাকা লোন। এক হাজার টাকা 150, এগারো পাকা 1200, পাকা 1200 রেখা, পাকা 1200, পাকা 1200 রেখা, পাকা 1200, পাকা 1250, পাকা
এই নাওলা মাছ খাইতে তো ভালো লাগে খুব, কি লিগে নদীর না।
এটা নিয়ে পরে না
1250, 1300, 1300 রেখা, 1300, 1300 রেখা, 1300 ডবল, 50 ডবল, 1400 রেখা, 1400 গ্রাম, 1400 পিছনে আইন ভাই। ভাই পড়ছে উঠাই দিলাম দাদা, 1400 কই ভাই কত ভাই 100, পাকা 1200, 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, 1400 টাকা ডবল, 14 1500, 1550, 15 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600। ভাই এটা 1600 লোন। আগে তো ভাই 100, আগে তো দাদা শুন দেন, শুন দেন, এই জন্য দেন, দেন। আগে তো পাকা 1000, 1100, পাকা 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, পাকা 1100, 1100 টাকা, পাকা 100 টাকা, 1100, পাকা 100 টাকা, 1100 গ্রাম, পাকা 100 গ্রাম, 1000 তিনজন,
আরে বাড়ি মানে যায় ফট ফট ভিডিও আপলোড শুরু করে দিব নাকি? আগে গেল গা ভাই।
স্যার তো কপালে না এলে কোনটা গেল ভাই।
1050, 1050, 1100, 1100 লাইন হে বড় হে, 1100, 1100 টাকা, 1100 আগে চিনি না, 1100, 1100 টাকা পিছনে স্যার দাদা, এটা 1100 লোন।
1100।
পাকা 1000, পাকা 1000 একা, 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 1000, পাকা 1000, 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000
এই যে ভাই আইছে। কই গেছিলেন?
ওদিকে ইলিশ মাছ বেচছে বড় বড় 2-1.5 কেজির উপরে সাইজ ইলিশ হবে, প্রায় 7-8 কেজি ইলিশ বেচছে হলো কত জানেন?
একা, 1000। কত বলছেন? পাকা 1000, 1000 একা, 1000, 1000 একা। ভাই পিছনে পিছনে। কত করে, কত কত?
12,000 টাকা।
চান্দা মাছ
লসে বেচছে আমার হিসাবে, লসে না মানে
ভাই কত কত? আসানটা কত?
না না,
তুলনামূলক দাম অনেক কমে বেচছে।
পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 টাকা,
তারপরেও মনে করেন যে নিচে হ্যাঁ মনে করেন 1000 টাকা 2000 টাকা কম
অনেকদিন পর চান্দা মাছ
1000,
দিয়ে যেতেছে।
দেখা।
পাকা 1000, পাকা 1000 একা,
এটা নিয়ে আর কি কাউ কাউ লাগে গেছে।
ওটা ভিডিও করছেন আপনি?
1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, ডবল 1000, পাকা 1000 একা, এক বুঝা মাছ, পাকা 1000,
না হ্যাঁ মিয়া হয়েছে। আপনি তো আসলে সমস্যা আছে আপনার মাথায়।
মজা করলাম।
1000 একা, 1000। কত ভাই? 1000, পাকা 1000। কত কইছেন? 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000। কত? পাকা 1000। কেউ নাই, কোথায় মুখ দিছে? পাকা 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000, পাকা 1000 একা, 1000। আমি একবার শুনছি তো কত কইছেন? দুটার মধ্যে ফালান, দুটার মধ্যে ফালান। এটা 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 এটা
750 দেয়, ওই 750 দেয়।
পাকা 1000 কেরা? পাকা 1000, 800 ডবল, তিনজন 800, 850, 850, 850, 850, 850, 850, 900 কেরা, 850, 900 গ্রাম, 850, 900 গ্রাম, 850 টাকা দেন।
মানে সব আজকে খোলা আছে, সমস্যা নেই, দু একদিন অফিস খোলা থাকলে কিছু হয় না।
দাদা 850 টাকা লোন। কত টাকা কমাইলাম রে। পাক 1000, পাক 1000 একটা, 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 1000, পাক 1000, 1000, পাক 1000 একটা, 1000।
এই যে আমাদের বাড়িতে দেখেন,
পিছনে রে, পিছনে দাদা, এটা 1000 লোন। কোনো কম নাই, কোনো কম নাই। 1000 1200-র মধ্যে 850 কামাই আর কি। পাক 1000, 1000 একটা, 1000, পাক 1000 একটা, 1000, পাক 1000 একটা, 1000, পাক 1000 কেরা, 1000। ওটা পরে 1000 নেন দাদা, 1000 কেরা, 1000। ভাই শুনছি, আমি শুনছি ভাই, নিচে নিচে নামে খারান। 1000 কেরা, 1000, 1000 কেরা, 800, 800 টাকা, 850, 900, 900 ডবল, 900, 900 টাকা, 900, 900, 900, 900। পিছনে হেন দাদা, এটা 900 লেন।
এই যে দেখছেন, এই যে আমার ঘুরে ঘুরে দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন,
900, 1000, 1000 একটা, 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 1000, 1000 কেরা, 1000, 1000 কেরা, 1000।
ঘুরে ঘুরে দেখেন, ঘুরে ঘুরে দেখেন।
কেমন করে মাছ কিনে করে কেমন? 1000, 1000 একটা, 1000 টাকা দিলে দি, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 900, 900 টাকা। পিছনে দাদা, 900। 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা।